সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো অনেকেই জানেন, অনেকেই জানেন না। এগুলো হলো দেশি পাবদা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা পাবদা মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং নতুন বছর নতুন চাষের পোনা খুঁজছেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটি কেউ কেটে কেটে না দেখেও অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আপনি অল্প সময়ে কম খাবারে পাবদা মাছের পোনা চাষ করে বাজারজাত করবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, পাবদা মাছ এটি একটি লাভজনক মাছ, তবে এই মাছগুলো আপনাকে অবশ্যই জেনে বুঝে চাষ করতে হবে। জেনে বুঝে যদি এই মাছগুলো চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন। এই মাছগুলো প্রতি শতাংশে দুইশো থেকে দুইশো পঞ্চাশ পিস ছাড়তে পারবেন। এগুলো কিন্তু নতুন বছর নতুন চাষের পাবদা মাছের পোনা। আপনি চাইলে একক বা মিক্সরভাবে ওই মাছগুলো চাষ করতে পারবেন। যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। ভিউয়ার্স, অনেকেই পাবদা মাছের রেণু চাষ করতে গিয়ে কিন্তু লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকে জানেন না কিভাবে পাবদা মাছের রেণু চাষ করতে হয়। তো যারা জানেন না তারা অবশ্যই জেনে বুঝে তারপরেই কিন্তু চাষ করবেন। পাবদা মাছের রেণু কিন্তু চাষ করে বেশি লাভবান হওয়া যায় যদি আপনি সঠিক পদ্ধতিতে চাষ করতে পারেন। আপনারা যারা নতুন বছরে নতুন চাষের পাবদা মাছের পোনা চাষ করবার জন্য খুঁজছেন, কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ। এই মাছগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে Catfish জাতীয় মাছের চারা ও রেণু বানাই সারা বাংলাদেশে সর্বোচ্চ কম দামে হোম ডেলিভারি করে থাকি। আর এই মাছগুলো কিন্তু সুস্থ সবল মাছ, দেখতেই পারতেছেন, একটা মাছও কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত মাছ এগুলা।